বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব গরমে রানের চিপায় চুলকানি নিয়ে। হ্যাঁ, গরমে বর্তমান সময় দেখা যাচ্ছে গরমে প্রচুর পরিমাণ দু পায়ের মাঝখানে যৌনাঙ্গ আশেপাশে প্রচুর পরিমাণ চুলকায়। এটা প্রথমত এটা হওয়ার কারণ আমরা জিন্স প্যান্ট বা যারা বেশি মোটা জিন্স প্যান্ট বা মোটা কাপড় কাপড় পরে তাদের এই গরমে ঘেমে ওইখানে এক প্রকারের ফাঙ্গাস তৈরি হয় এবং এই ফাঙ্গাস থেকেই এই চুলকানিটা হয়। এই চুলকানির আজকে একদম সহজ একটা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। এখানে যেহেতু এটা ফাঙ্গাস, সেক্ষেত্রে আমরা একটা কম্বিনেশন শ্যাম্পু দেওয়ার চেষ্টা করবো। যেহেতু হচ্ছে লুলিকন নামে পাওয়া যায় শ্যাম্পু, শ্যাম্পু লুলিকন, লুলিকন 100 ml পাওয়া যায়। এটা 100 ml দিয়ে ভালোভাবে ধুইতে মানে পরিষ্কার করতে হবে। এবং যেহেতু এটা একটা ফাঙ্গাল একটা ইয়া, সেক্ষেত্রে আমরা একটা এখানে অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ ইউজ করবো। অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ যেমন লুলিকোনাজল, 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 টার্বিনাফাইন, টার্বিনাফাইন, ফ্লুকোনাজল, এগুলোর ভিতরে যে কোনো একটা আপনি চয়েস করতে পারেন। ইট্রাকনটা নিলাম, ট্যাবলেট ইট্রাকোনাজল নিলাম, ইট্রাকন নামে পাওয়া যায়, ইট্রাকন নামে পাওয়া যায়, ইট্টা নামে পাওয়া যায়, ইট্রাকন 100 mg প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা করে 15 দিন, 15 দিন। এবং দ্বিতীয়ত যেহেতু এখানে চুলকানি, সেক্ষেত্রে আমরা একটা অ্যান্টিহিস্টামিন দেব। অ্যান্টিহিস্টামিন এখানে ফেক্সোফেনাডিন ফেনাডিন ব্যবহার করতে পারেন, রুপাটিডিন ব্যবহার করতে পারেন, রুপাটিডিন ব্যবহার করতে পারেন, তারপর অথবা লেভোসেটিরিজিন, ব্যবহার করতে পারেন। ব্লাস্টিন গ্রুপের মেডিসিন ব্যবহার করতে পারেন। এখানে আমি ব্লাস্টিনটা নিলাম ট্যাবলেট, এটা অনেক ভালো। ব্লাস্টিন 20 মিলিগ্রাম। যেহেতু রাতের বেলায় চুলকায় বেশি, সেক্ষেত্রে আমরা এটা প্রতিদিন রাতে একটা করে 15 দিন দেব। এবং এখানে একটা টপিক্যাল ক্রিম ব্যবহার করতে হবে, কম্বিনেশনটা ব্যবহার করার চেষ্টা করব। যেমন এখানে topical cream clobetasol propionate, ofloxacin, ornidazole, terbinafine hydrochloride, এই সবগুলো মিলে একটা কম্বিনেশন ক্রিম পাওয়া যায়। ক্রিমটার নাম হচ্ছে টেট্রামিক্স। ক্রিম টেট্রামিক্স নামে পাওয়া যায়। টেট্রামিক্স নামে পাবেন, আর অনেক নামে পাওয়া যায়। টেট্রামিক্স এটা আক্রান্ত স্থানে লাগাইতে হবে, রাতে একবার লাগালেই হবে। ওই জায়গায় পরিষ্কার রাখতে হবে। আশা করি এই ট্রিটমেন্টটা আপনারা যদি ফলো করেন দ্রুত ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।